আসসালামু আলাইকুম, আপনাকে আন্তর্জাতিক সংবাদে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। গাজার পর আবার লেবাননে হামলা করেছে ইসরায়েল, জানিয়ে ইরান ইসরায়েলকে দিয়েছে কঠোর হুঁশিয়ারি। যে কোনো সময় ইসরায়েলে আঘাত হানতে পারে ইরান। যুদ্ধবিরতি শেষ হওয়ার পরেও গাজা থেকে এখনও যায়নি অনেক ইসরায়েলি সেনা, জানিয়ে ক্ষুব্ধ হয়ে এরদোয়ান কঠোর ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, যুদ্ধ শেষ, এখন আগামী চব্বিশ ঘণ্টার ভিতরে যদি ইসরায়েল তাদের সকল সেনা প্রত্যাহার না করে, তাহলে তাদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর পদক্ষেপ। এদিকে ইরান পারমাণবিক বোমা তৈরির শেষ ধাপে রয়েছে। আগামী এক মাসের মধ্যেই বা কয়েক সপ্তাহের মধ্যেই তারা তৈরি করে ফেলবে পারমাণবিক অস্ত্র, দাবি যুক্তরাষ্ট্রের। এদিকে বাংলাদেশের সাথে তুরস্কের যৌথ ড্রোন ও মিসাইল বানানোর সিদ্ধান্ত চূড়ান্ত। ছশো মিলিয়ন ডলারের ড্রোন এবং মিসাইল কিনবে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের আধিপত্য ঠেকাতে এবার নতুন জোট গঠন করল চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া। তাদের মূল লক্ষ্য একে অপরকে সামরিক শক্তিতে সহায়তা করা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যুদ্ধবিরতির চুক্তি স্বাক্ষরিত হলেও লেবাননের ওপর ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। বিশেষ করে গাজা যুদ্ধের পর থেকেই ইসরায়েল বারবার লেবাননের বিভিন্ন অঞ্চলে বিমান ও স্থল হামলা চালাচ্ছে, যা শান্তি প্রক্রিয়াকে পুরোপুরি ব্যর্থ করে দিচ্ছে। এর ফলে সাধারণ মানুষ আতঙ্কিত, শহর ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে এবং মানবিক সংকট ক্রমশ বাড়ছে। এই পরিস্থিতিতে ইরান স্পষ্টভাবে ক্ষুব্ধ হয়ে উঠেছে। তারা ঘোষণা করেছে, যদি আজকের দিনের মধ্যেই হামলা বন্ধ না করা হয়, তাহলে তারা পুরোপুরিভাবে প্রস্তুত। ইরানের এই হুঁশিয়ারি কেবল সতর্কবার্তা নয়, বরং একটি শক্তিশালী সংকেত যে পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। উত্তেজনা শুধু কথায় সীমাবদ্ধ নয়। লেবাননে হামলা এবং গাজা যুদ্ধের পরকার ঘটনার কারণে ইরান আরও ক্ষুব্ধ হয়েছে। তারা ইসরায়েলকে সরাসরি সতর্ক করছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিশ্লেষকরা বলছেন, এই দ্বন্দ্বের ফলে কেবল মধ্যপ্রাচ্য নয়, আন্তর্জাতিক নিরাপত্তার ক্ষেত্রেও গুরুতর প্রভাব পড়তে পারে। মানবিক দিক থেকেও পরিস্থিতি আশঙ্কাজনক। ক্ষতিগ্রস্ত এলাকা থেকে বহু পরিবার আশ্রয়হীন হয়েছে, শিশুদের ভবিষ্যৎ অনিশ্চিত এবং হাসপাতাল ও জরুরি পরিষেবাগুলো চাপের মধ্যে। আন্তর্জাতিক মহল বারবার আহ্বান জানাচ্ছে, দ্রুত শান্তি প্রতিষ্ঠা না করা গেলে বিপর্যয় অনিবার্য। সময় এখন সীমিত। যদি হামলা অব্যাহত থাকে, পরিস্থিতি শুধু রাজনৈতিক নয়, বাস্তবিক অর্থেও ভয়াবহ রূপ নিতে পারে। কূটনীতি, শান্তি প্রচেষ্টা এবং আন্তর্জাতিক চাপ ছাড়া কোনো সমাধান সম্ভব নয়। লেবাননে গাজা যুদ্ধের পরকার হামলা এবং ইরানের ক্ষোভ এই দ্বন্দ্বকে আরও জটিল করে তুলেছে। এখনই সক্রিয় পদক্ষেপ না নিলে পরিণতি ভয়াবহ এবং অবশ্যম্ভাবী।
এদিকে যুদ্ধবিরতি শেষ হওয়ার পরও গাজা থেকে এখনও পুরোপুরি সরে যায়নি ইসরায়েলি সেনারা। সীমান্তের আশেপাশে এখনও দেখা যাচ্ছে তাদের বেশ কিছু ইউনিট। এতে করে এলাকা জুড়ে আবারও তৈরি হয়েছে উত্তেজনা। শান্তিচুক্তি অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যেই সেনা প্রত্যাহারের কথা থাকলেও বাস্তবে সেই কাজ সম্পূর্ণ হয়নি এখনও। ফলে যুদ্ধবিরতির পরও গাজা উপত্যকায় টানটান পরিস্থিতি বিরাজ করছে, আর মানুষ এখনও ভয় আর অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। তিনি ইসরায়েলকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে যদি গাজা থেকে সব সেনা প্রত্যাহার না করা হয়, তাহলে তুরস্ক কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে। এরদোয়ান বলেন, শান্তিচুক্তি মানে যুদ্ধের সমাপ্তি। সেখানে ইসরায়েল এখনও যদি সেনা মোতায়েন রেখে দেয়, তাহলে সেটা যুদ্ধবিরতির শর্তভঙ্গের সামিল। তুরস্কের এই হুঁশিয়ারির পর পুরো মধ্যপ্রাচ্যে তৈরি হয়েছে নতুন এক আলোড়ন। অনেকেই মনে করছেন, তুরস্ক সত্যিই পদক্ষেপ নিলে এর প্রভাব পড়বে আন্তর্জাতিক পর্যায়েও, কারণ তুরস্ক দীর্ঘদিন ধরেই ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়ে আসছে এবং গাজার জনগণের ওপর হামলার প্রতিবাদে বারবার ইসরায়েলের বিরুদ্ধে সরব হয়েছে। এবার তারা যে ভাষায় হুঁশিয়ারি দিয়েছে, তা ইসরায়েলের ওপর কূটনৈতিক চাপ আরও বাড়াবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে কিছু সূত্র বলছে, নিরাপত্তাজনিত কারণে কিছু ইউনিট এখনও গাজা সীমান্তে অবস্থান করছে এবং ধীরে ধীরে প্রত্যাহারের প্রক্রিয়া চলছে। কিন্তু তুরস্কের চব্বিশ ঘণ্টার এই সতর্কবার্তার পর পরিস্থিতি কোন দিকে যায়, সেটাই এখন সবার নজরে। পুরো মধ্যপ্রাচ্যের আকাশ এখন যেন আবারও ভারী হয়ে উঠছে নতুন এক উত্তেজনায়। আবারও নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে আন্তর্জাতিক অঙ্গন। যুক্তরাষ্ট্রের দাবি, ইরান এখন পারমাণবিক অস্ত্র বানানোর একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছে। তাদের মতে, ইরান চাইলে মাত্র এক মাসের মধ্যেই তৈরি করতে পারে কার্যকরী পারমাণবিক অস্ত্র। ওয়াশিংটনের কর্মকর্তারা বলেছেন, ইরানের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম এবং প্রয়োজনীয় প্রযুক্তি আছে। অর্থাৎ তারা যদি এখনই সিদ্ধান্ত নেয়, তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই তা অস্ত্রে রূপ দিতে পারবে। আর এই খবর ছড়িয়ে পড়তেই উদ্বেগ বেড়েছে গোটা মধ্যপ্রাচ্যে। তবে ইরান এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে। তারা বলছে, তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্য, বিদ্যুৎ উৎপাদন ও গবেষণার জন্য। কিন্তু পশ্চিমা গোয়েন্দারা তা মানতে নারাজ। তারা বলছে, ইরান গোপনে কাজ চালিয়ে যাচ্ছে এমন কিছু স্থাপনায়, যেগুলোর তথ্য আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর কাছেও স্পষ্ট নয়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলছে, এখন ইরানকে থামানোই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এক কর্মকর্তা জানান, যেভাবেই হোক ইরানকে পারমাণবিক কার্যক্রম থেকে বিরত রাখতে হবে, প্রয়োজন হলে আবারও সামরিক মিশনে যাওয়া হবে।
এই বক্তব্যের পর থেকেই আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে নতুন করে উত্তেজনা, কারণ অতীতে যখনই যুক্তরাষ্ট্র সামরিক পদক্ষেপের ইঙ্গিত দিয়েছে, তখনই কোনো না কোনো সংঘাতের আগুন জ্বলে উঠেছে মধ্যপ্রাচ্যে। এদিকে ইসরায়েলও বসে নেই। দেশটির প্রধানমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইরান যদি সত্যিই পারমাণবিক অস্ত্র তৈরির পথে এগোয়, তবে তারা নিজেরাই ব্যবস্থা নেবে। আর সেটাই এখন সবচেয়ে বড় ভয়, যে কোনো সময় ইসরায়েল ইরান মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়তে পারে। বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি এখন অনেকটা ঠান্ডা যুদ্ধের সময়কার মতো। একদিকে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা, আর অন্যদিকে ইরান ও তার ঘনিষ্ঠ মিত্র রাশিয়া, চীন। যদি ইরানের ওপর আবারও আক্রমণ হয়, তাহলে এই দুই দেশ চুপ করে থাকবে না, বরং পুরো অঞ্চলেই জড়িয়ে পড়তে পারে ভয়ঙ্কর এক সংঘাত। এদিকে আইএইএ এর মহাপরিচালক জানিয়েছেন, ইরান তাদের স্থাপনাগুলোতে সীমিত পরিদর্শনের অনুমতি দিয়েছে, কিন্তু এখনও অনেক তথ্য অজানা। তিনি সতর্ক করে বলেছেন, যদি দ্রুত সমাধান না হয়, তাহলে বিশ্ব নতুন এক নিরাপত্তা সংকটের মুখে পড়বে। এদিকে বিশ্ব রাজনীতিতে নতুন করে শুরু হয়েছে শক্তির নতুন খেলা। যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের আধিপত্য ঠেকাতে এবার হাত মিলিয়েছে তিনটি পরাশক্তি, রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়া। সম্প্রতি মস্কোতে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই তিন দেশ স্বাক্ষর করেছে একটি গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত সহযোগিতা চুক্তি। আন্তর্জাতিক অঙ্গনে এই চুক্তি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এবং বিশেষজ্ঞরা এটিকে বিশ্ব রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত হিসাবে দেখছেন। এই চুক্তির আওতায় তিন দেশ একে অপরের মধ্যে সামরিক সহায়তা বিনিময় করবে, যৌথ সামরিক মহড়া পরিচালনা করবে এবং প্রতিরক্ষা প্রযুক্তি ভাগাভাগি করবে। রাশিয়ার উন্নত যুদ্ধবিমান, চীনের আধুনিক গোয়েন্দা প্রযুক্তি আর উত্তর কোরিয়ার শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, এই তিন শক্তির একত্রে কাজ করা মানেই নতুন এক সামরিক জোটের উদ্ভব। বিশেষজ্ঞরা বলছেন, এটি এক প্রকার এশিয়ান সামরিক ব্লক গঠনের সূচনা, যা সরাসরি পশ্চিমা দেশগুলোর আধিপত্য ও কৌশলগত অবস্থানকে চ্যালেঞ্জ করবে। ওদিকে যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। ওয়াশিংটন বলেছে, এই নতুন জোট শুধু এশিয়ার নয়, বরং গোটা বিশ্বের স্থিতিশীলতার জন্য বিপজ্জনক হতে পারে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই তার মিত্র দেশ জাপান, দক্ষিণ কোরিয়া ও অস্ট্রেলিয়াকে সতর্ক করে দিয়েছে এবং প্রয়োজনে তারা নতুন প্রতিরক্ষা চুক্তি ও কৌশলগত পদক্ষেপ গ্রহণের জন্য প্রস্তুত রয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি বিশ্ব রাজনীতিতে একটি নতুন উত্তেজনার সূচনা করতে পারে। তবে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া জানিয়েছে, তাদের এই চুক্তি কোনো নির্দিষ্ট দেশের বিরুদ্ধে নয়, বরং পারস্পরিক নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থ রক্ষার উদ্দেশ্যে। তবে অনেক কূটনৈতিক ও বিশ্লেষক মনে করছেন, এটি শুধু আত্মরক্ষার চুক্তি নয়, বরং যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের প্রতি একটি পরোক্ষ বার্তা এবং ভবিষ্যতের প্রস্তুতির অংশ। ফলে স্পষ্ট, বৈশ্বিক রাজনীতিতে নতুন এক শক্তির লড়াই শুরু হতে চলেছে, যার প্রভাব কেবল এশিয়ায় নয়, বরং বিশ্বের কূটনৈতিক ভারসাম্যের ওপরও পড়বে।
আজ বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে নতুন এক যুগের সূচনা হল। সম্প্রতি তুরস্কের সঙ্গে যৌথ উদ্যোগে বাংলাদেশ ড্রোন এবং মিসাইল তৈরি শুরু করেছে। এটি শুধু প্রতিরক্ষা খাতেই নয়, দেশের প্রযুক্তি ও শিল্পে এক নতুন মাত্রা যোগ করবে। এই যৌথ উদ্যোগ দেশের স্থানীয় উৎপাদন ক্ষমতা বাড়াতে সাহায্য করবে এবং ভবিষ্যতে প্রতিরক্ষা খাতে স্বাধীনতা অর্জনের দিকে আরও শক্তিশালী পদক্ষেপ হিসেবে দেখা দেবে। বাংলাদেশ ও তুরস্কের শীর্ষ পর্যায়ের বৈঠকে যৌথ উৎপাদন, প্রযুক্তি ভাগাভাগি, প্রশিক্ষণ এবং কৌশলগত সহযোগিতার পরিকল্পনা চূড়ান্ত হয়েছে। দুই দেশের মধ্যে এই ঘনিষ্ঠ সম্পর্ক কেবল সামরিক ক্ষেত্রে নয়, অর্থনৈতিক ও কৌশলগত ক্ষেত্রেও বাংলাদেশের অবস্থান শক্তিশালী করবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই উদ্যোগের ফলে দেশের এয়ার ডিফেন্স ও সামরিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। ড্রোন প্রযুক্তি এবং ক্ষেপণাস্ত্র উৎপাদন শুধু প্রতিরক্ষা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়, এটি দেশের স্থানীয় প্রযুক্তি শিল্পকেও উদ্দীপনা দেবে। বাংলাদেশের ইঞ্জিনিয়ার, প্রযুক্তিবিদ ও কারিগররা এবার সরাসরি অত্যাধুনিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র উৎপাদনে অংশ নেবে। এই অভিজ্ঞতা দেশের ভবিষ্যৎ প্রযুক্তি উদ্ভাবনে এক বিরাট প্ল্যাটফর্ম তৈরি করবে। তুরস্কের সামরিক সরঞ্জাম এবং ড্রোন প্রযুক্তি বাংলাদেশের হাতে এসে দেশের স্থানীয় উৎপাদন চক্রে যুক্ত হবে। এতে শুধু দেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়বে না, একই সঙ্গে বাংলাদেশ নিজস্ব প্রযুক্তিতে দক্ষ হয়ে উঠবে। এটি দেশের কৌশলগত নিরাপত্তাকে আরও শক্তিশালী করবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি ভবিষ্যতে আন্তর্জাতিক মানচিত্রে বাংলাদেশের অবস্থানকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। এভাবে চলতে থাকলে খুব দ্রুত বাংলাদেশও একটি শক্তিশালী দেশ হিসাবে বিশ্ব মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে। প্রতিরক্ষা ও প্রযুক্তিতে অর্জিত এই অগ্রগতি দেশের কৌশলগত গুরুত্ব বাড়াবে এবং ভবিষ্যতে বাংলাদেশকে আরও স্বনির্ভর দেশ হিসাবে গড়ে তুলবে। দেশের তরুণরা প্রযুক্তি ও প্রতিরক্ষা খাতে সরাসরি অংশগ্রহণের মাধ্যমে এই পরিবর্তনের অংশীদার হবে, যা সামগ্রিকভাবে জাতির উন্নয়নকে ত্বরান্বিত করবে।